আপনি আগে তোকে বললেন না কই ভাই কোথায়?
আমার গর্ভে।
ও মানে আচ্ছা
জানি না, আমি মন থেকে বলেছি তোমাকে, জানো এক এক করে ছটি পুত্র সন্তান ছিল। ভগবানের কাছে কামনা করে তিনি যদি আমায় আবার গর্ভে যদি একটি পুত্র সন্তান দেয়, তাহলে আমার সকল দুঃখ আমার মোচন উঠবে মা, জানো।
সত্যি বলেছেন মা।
তাই আমার না মনে বাসনা জেগেছে যে
হাসপাতালে যাবেন?
না না, আমি স্বাদ খাবো।
তাহলে কি আপনি সাপ খাবেন? কোন সঙ্গে ধরা আলাদা মা?
আরে সে কথা নয় মা, আরে সে কথা নয়,
আপনি তো বলছেন সাপ খাবেন। এত সুন্দর সুন্দর শাক সবজি থাকতে আবার মানুষ সাপ খায় নাকি?
আরে সাপ নয়, স্বাদ।
শাক? কোন শাক?
সপ্তম,
পুঁই শাক, রাঙা শাক?
আমার মাথাটা পাগল হয়ে যাবে তোমার সঙ্গে কথা বললে।
আপনি কোন শাক খাবেন?
আমি শাকের কথা বলিনি, স্বাদের কথা বলেছি।
মানে সাত রকমের জিনিস খাবেন?
হ্যাঁ।
মা গো মা, আপনাদের কথা বলতে ঢং। আচ্ছা কি খাবেন বলেন?
কি খাবো তুমি তাহলে লেখো মা, আমি বলছি।
তুই লেখ, লিস্টে বার কর, খাতা কলম নেই। বলেন।
যে সকল জিনিসগুলো খাইবো আমি, সেগুলো কিন্তু তোমায় আনতে হবে।
একশো বার আনবো।
ভীষণ আমার লালসা জেগেছে।
ও মা, তাই
হ্যাঁ, তোমাকে একটু দেব।
আমাকে দেবে? না বাবা না, আমি খাবো না।
তবে শোনো, সপ্তম শিরোইতি উদাসী সাদি খাবার হয় মতি,
কি? আচ্ছা,
সে হো সাদে করো আয়োজন। ও রে সপ্তম শিরোইতি সাদি খাবার হয় গোমতী, সে হো সাদে করো আয়োজন। স্বাদের আয়োজন করতে কি কি খাবো তাহলে বলছি।
না বললে কি করে আয়োজন করবো বলেন?
আনোরমা অনুপমা সুমিষ্টন্ন আনো আনা আনা, সে হো সাদ বড়ই ভালো লাগে।
কি বললেন কেন বুঝতে পারলাম না।
আনোহ রম্ভা অনুপমা,
রম্ভা মানে
বুঝতে পারলি না? আচ্ছা বলো তো ওটা কি গাছ?
ওটা তো কলার গাছ।
ওই কলা গাছে কি ফলে?
কলা।
সে কলা।
হ্যাঁ, তারপর তো রম্ভা বলছেন, ওটা কেমন দেখতে?
রম্ভা মানে কলা, অনুপমা মানে কলা।
ও মা,
আনো আনা, তার মানে আনারস।
আনারস।
আনারসের রস হয় না?
হুম,
খেতে কেমন লাগে মিষ্টিটা? খুব ভালো লাগে, খুব স্বাদ লাগে, তাই না?
মিষ্টি টক টক করে কিছুটা আবার। হ্যাঁ, আর কিছু খাবেন?
নিশ্চয়ই।
বলেন।
চাল ভাজা মটরে ভাজা, তাতে দেবে দাসী আদার কোচা, সে গো স্বাদ বড়ই ভালো লাগে। বলো।
আচ্ছা বলেন তো মা, চাল ভাজা খাবেন? আপনার দাঁত না নড়ছে নাকি বলা যাবে না।
আর বলো না দাসী, অনেক দিন ধরে মনে মনে ভাবছি যে একটু যদি চাল ভাজা খেতাম, দাঁতটাই কিছু শিল্পাটাতে গুঁড়ো করে খাবো।
আচ্ছা ওটা না খাওয়া যায়, আদার কুচাও খাওয়া যায়।
হ্যাঁ,
দোহাই লাগে মা, ওই আপনি মটর খাবেন না,
কি হয়েছে? কেন?
ওই টায়ার টু নাট বল্টু গুলো খায়।
আরে পাগলি মেয়ে, ও মটরের কথা বলছি না।
তাহলে?
আমার এই চম্পকনগরের জমিতে যে সকল ফসল ফলে মটরশুঁটি, সেই মটরশুঁটি খাবো।
হ্যাঁ, ও আপনি ওই মটরশুঁটির কথা বলছেন?
হ্যাঁ, আনো করিয়া নিজ হাতে করি পাত, সে হোসাদ খেতে ভালো লাগে।
ঢের ফেলে ছাই। এটা ভালো লাগলো না, মোটেই ভালো লাগলো না এটা।
কেন, কি হয়েছে?
এতগুলো রান্না করেছি এতদিন থেকে আমি, আর শাকটা আপনি করবেন কেন? না, ওটা আমি করবো, নাহলে আপনার মালিকই করবে।
তুমি করবে? দাসী, যখন তুমি রান্না করবে তাহলে আমি জোগাড় করে দেব।
না না, আপনার ইচ্ছে মনে আপনি করবেন।
আমি করব?
হ্যাঁ, আর কিছু খাবেন?
খাবো।
আরো খাবেন?
হ্যাঁ,
বাপরে রানীমা,
আনবে রুই মাছের মুড়া, তাতে দেবে গোলমরিচ গুঁড়া। আনবে রুই মাছের মুড়া, তাতে দেবে গোলমরিচ গুঁড়া। সেও সাধু খেতে ভালো লাগে ও দাসী রে, সেও সাধু খেতে ভালো লাগে।
বাপরে, রুই মাছের মোড়া কাকে বলছে?
মুড়া
মাথাটা
তার মানে তোমার মাথা বলিনি আমি।
আচ্ছা, আমারটা খাবি নাকি?
দেখবে মায়েরা, কি মায়েরা, বাজারে বড় বড় রুই মাছের মোড়া যে হয়, সেই রুই মাছের মোড়ার মধ্যে যদি একটু গোলমরিচ দেওয়া যায় স্বাদ লাগে কিনা বলুন তো?
আজকে দেখলাম আমি ওই মিরকা মাছের মাথা এত বড়।
মিরকা মাছ না, রুই মাছের মোড়াটা বেশি স্বাদ।
ঠিক আছে, আর কিছু খাবি?
বর্ধমানের মিহিদানা, কালিয়া চকে দুধের ছানা। বর্ধমানের মিহিদানা, কালিয়া চকের দুধের ছানা। সেও সাধু খেতে ভালো লাগে ও দাসী রে, সেও সাধু খেতে ভালো লাগে।
দাঁড়ান মা, দাঁড়ান দাঁড়ান।
মিষ্টির কথা কিন্তু আরো আছে।
বাপরে বাপ, তখন থেকে এটা খাবো ওটা খাবো সেটা খাবো। আচ্ছা বলেন তো, আপনার পেট না ওটা অন্য কিছু?
আর একটা জিনিস খাবো।
আরো খাবেন?
হ্যাঁ,
বলেন।
আনবে কচুর শাক, তাতে দেবি ইলিশ মাছ। আনবে কচুর শাক, তাতে দেবি ইলিশ মাছ। সেও সাধু খেতে ভালো লাগে ও দাসী রে, সেও সাধু খেতে ভালো লাগে।
আমি থেকে থেকে অবাক হয়ে যাচ্ছি, বাপরে বাপ, এই বয়সে মানে এরকম আবারও খাবি এতগুলো ইলিশ মাছ দিয়ে কচু শাক,
ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা খুব স্বাদ লাগে, ওটা তো ভাল লাগে না আবার।
আর ছোলা দিতে হবে না।
আর একটা জিনিস খাবো, আনবে জলপাইয়ের টক, তাতে দেবে তেঁতুলের টক।
কি
আনবে জলপাইয়ের টক, তাতে দেবে তেঁতুলের টক। সেও সাধু খেতে ভালো লাগে উদাসী রে, সেও সাধু খেতে ভালো লাগে।
আর কি খাবেন?
আরো খাবো।
আহ, আরো খাবেন? কি খাবেন মা? আমার গলা শুকিয়েছে, আপনি এত খাবেন কি করে খাবেন, হজম করবেন কি করে এই মোটা শরীর নিয়ে? বাপরে বাপ।
জানো দাসী, যে জিনিসটা বলবো বলবো ভাবছি, সেই জিনিসটা যদি স্বাদে না আনো তাহলে কিন্তু আমার স্বাদ তৃপ্তি মতো খাওয়া হবে।
কি? হ্যাঁ, না, ভুল কাজ খবরদার করবেন না। যা যা আপনি বলেন, ওই দিলে বললে বলেন কি কি খাবেন?
আনবি আখারি মাটি, তাতে দেবে মহিষের দুধ।
আনবি আখারে মাটি, তাতে দেবে মহিষের দুধ। সেও স্বাদ খেতে ভালো লাগে ও দাসিরে, সেও স্বাদ খেতে ভালো লাগে।
দাঁড়ান তো, এটা ভালো লাগলো না।
ভালো লাগলো না
আখা মাটি গোটা ছাই, এসব কি মানুষ খায়?
তা নয়, আখা রয়েছে না উনান, উনানের ভেতরে যে লাল মাটি থাকে, কি মা থাকে তো, লাল মাটিটা খেতে ভালো লাগে না
হ্যাঁ, আপনার মতো যে এই গ্রামে চারটা থাকে তো আখা উনান কিছু খুঁজে পাওয়া যাবে না।
কেন?
কতগুলো খাবেন? পঞ্চাশ ষাটটা?
এতটুকু নিয়ে আসবে।
ও এতটুকু?
হ্যাঁ বলো।
আচ্ছা একটু কথা বলবো মা? তবু তো বলছেন খাবেন খাবেন, আর স্বাদ কেনই খায়, না খেলে কি হয়?
যে পোয়াতি সাধনা খায়, সন্তান হবার সময় বোঝা যায়, বাচ্চার মুখ দিয়ে লালা পানি পড়ে।
হ্যাঁ, ও আপনার মনে ইচ্ছে থাকলে বলতে পারেন, টেনশন নিয়েন না, আমি আছি তো।
তবে শোনো দাসী, আর শাড়ি নিয়ে আসবে একটা শাড়ি, সেই শাড়িটা পরে আমায় বসতে হবে।
কি কি শাড়ি? ও
পাঁচ রকমের ফল আনবে, আলতা সিঁদুর, ধান দুব্বা ফুল,
আর আরে পায়েস টায়েস খাবেন না?
পায়েসটা তো আনতেই হবে এটা।
ও ঠিক আছে মা, ঠিক আমি বিশ্রাম করি।
তাহলে আমি কিছুক্ষণ বিশ্রাম করি। ও চলে এসেছে যখন, তবে বেশ।
এ মা,
কেন?
কেন বল কেন?
হ্যাঁ, কেন কি হয়েছে?
ইস তুই সেন্ট লাগিয়ে এসেছিস নাকি? এত সুন্দর সেন্ট করছিস?
কিসে?
সেন্ট?
হ্যাঁ খবর মারিস তো।
ও আচ্ছা বলতো কোথায় গেছিস তুই?
কে?
কোনো খবর রাখিস বাড়ি?
কত খবর আমার কাছে, এ কত কাজ করছি আমি।
কি খবর বলতো? কি কাজ?
ফুলের বাগানে জল দেওয়া, হেঁটে হেঁটে হাবি জাবড়ি।
তোর মাথা
কেন
রানীমার কি হয়েছে খোঁজ রেখেছিস?
কি হয়েছে রানমান? কি হয়েছে রে?
মানে হবে,
কি হবে?
হওয়ার আগে খাবে।
কি কি
হ্যাঁ সাত খাবে
সাপ?
না, সাত সাত জিনিস।
ও সাপ খাবে?
হ্যাঁ, ওই যে আছে গুণ আঙ্গুলে, আঙ্গুলে গুণ বলছি।
কেন? হঠাৎ কি আছে? বল।
এক, তারপর গুণ, তারপর এই সাত, সাত সাত মাস হয়েছে, পেটে আছে বাচ্চা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। কি আছে? আবার হাঁপানে মারবো চল, এক চর মারবো মুতিয়ে দেবো।
দুধ দিয়ে কথা বলতো।
রানীমা বুড়া হয়ে গেছে, বাচ্চা আছে নাকি?
আচ্ছা বলতো এই মোটা মুঠা, ওটা কিসের গাছ? ওই যে সামনে দেখ হেলা দিয়েছে, ওই যে
ওটা ফটার গাছ,
ওইটা দেখ
ওটা ওটা আমার গাছ।
আমের গাছ। বয়স কত বলতো? তো বাবার জন্মের আগের মনে হয়।
কেন
বয়স জিজ্ঞাসা কর কত আছে।
তিরানব্বই।
ওই গাছ দেখ, ভালো করে দেখ, আম ধরেছে। ওই গাছের ফল দিতে পারে রানিমা দিবে না কেন?
কি হয়েছে?
ভগবান দিচ্ছে, রানিমা নিয়ে নিয়েছে। তো কি হয়েছে?
ফলগুলো দেখেছি ছোট ছোট হয়েছে রে।
জল পাই না, ওই জন্য জল পেলে বড় বড় হবে। চল বাজার যেতে হয়, বাজার করতে।
কোথায়?
বাজারে
সম্পূর্ণ কোথায় খুলে বলতে তারপর যাবো না, যাবো না,
বলে যে রানিমা সাত খাবে, সাথে বাজার করতে যেতে হবে। কত করে বলবো তোকে? রানিমা সাত খাবে, সাতের বাজার করতে আমরা যেতে হবে অবশ্যই।
যেতে হবে।
গান বল, তুই বল,
কে বলবে? শালা বাপে কলে কোনোদিন গান পড়ে না, গান বলতেছি নাকি?
বলবি না ফোন করবো?
তুই বল, আমি তোর সঙ্গে আছি তো।
চল বলছি।
বল।
ও রসের কথা কইয়া আমায় কদিন ঘোরাবি তুই? সত্যি করে বল কবে বউ বানাবি? দাদা
হাবারে মারিব।
তোর বুকে ওই রাখিবে মাথা,
হ্যাঁ তো
জোড়া দিবি তোর মনের জানা।
চপাং চপাং।
রসের কথা কইয়া আমায় কদিন ঘুরাবি, রসের কথা কইয়া আমায় কদিন ঘুরাবি, সত্যি করে বল কবে বউ বানাবি?
আরে
তোর বুকে ওই, তোর বুকে ওই, ও তোর বুকে ওই রাখিবে মাথা, জড়িয়ে দেবে মনের ব্যথা। তোর বুকে ওই রাখিবে মাথা, জড়িয়ে দেবে মনের ব্যথা। জ্বালা জ্বালা প্রেমে জ্বালা জলে সারা অন্তরে, একলা ঘরে শুইয়া থাকি মন খুঁজে বধূ তোরে। জ্বালা জ্বালা প্রেমে জ্বালা জলে সারা অন্তরে, একলা ঘরে শুইয়া থাকি মন খোঁজে ও তোর ছলা কলা চলন বলন ভালো লাগে না, তোর ছলা কলা চলন বলন ভালো লাগে না, মিষ্টি কথায় দুষ্টু মেয়েকে কোলে দিবানা। তোর বুকে ওই, তোর বুকে ওই, তোর বুকে ওই রাখিবে মাথা, জড়িয়ে দেবে মনের ব্যথা। তোর বুকে ওই রাখিবে মাথা, জড়িয়ে দেবে মনের ব্যথা। তুই বন্ধু ধোকা দিয়ে জৈব নিলি রে, পাঁচ বছর পিছে ঘুরে এখন থাকি দূরে। তুই বন্ধু ধোকা দিয়ে জৈব নিলি রে, পাঁচ বছর পিছে ঘুরে এখন থাকি দূরে। ও তোর ছলা কলা চলন বলন ভালো লাগে না, তোর ছলা কলা চলন বলন ভালো লাগে না, মিষ্টি কথায় দুষ্টুমিতে কোলে দিবানা। তোর বুকে আমি, তোর বুকে তোর বুকে ওই রাখিবে মাথা, জড়িয়ে দেবে মনের ব্যথা। তোর বুকে ওই রাখিবে মাথা, জড়িয়ে দেবে মনের ব্যথা। রসের কথা কইয়া আমায় কবে ঘুরাবি, রসের কথা কইয়া আমায় কবে ঘুরাবি, সত্যি করে বল কবে বউ বানাবি। তোর বুকে ওই, তোর বুকে ওই, তোর বুকে ওই রাখিবে মাথা, জড়িয়ে দেবে মনের ব্যথা। তোর বুকে ওই রাখিবে মাথা, জড়িয়ে দেবে মনের ব্যথা। তোর বুকে ওই রাখিবে মাথা, জড়িয়ে দেবে মনের ব্যথা।
থাম।
বল
বাপ রে বাবা, এত বড় লম্বা কিসের গান রে?
কেন দাদা বল?
ব্যাপারে তো বাজার করতে যাবি?
তো বাজারে এসে দেখতে পাস না কত দোকান?
ও দোকান করে, ও দোকান দাদা, ফটা দা।
ওগুলো কি হয়েছে? এখানে বস। আচ্ছা কলাটা না বুঝতে পারছি, কলাটা কি? এটা জানি জিজ্ঞাসা কর।
টলা।
শুন না যাই শুন,
এই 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 ছোড়া, কলা তো আছে, টলাটা কি বে? কি
মানে যেরকম মেয়েটার দুশ্মনের মতো, মানে সিঙ্গাপুরে কলার কথা বলছি মনে হয়।
ওটা টলা?
আর কলা কোনটা বে?
ওই মানিকটা।
এ শালো,
এই কি বললি?
ওটা ভালোবাসো।
ও আর কি জিজ্ঞাসা কর? এই যে এই লোকটার কথাগুলো আমার একটু পছন্দ লাগে না।
কত বড় বৌদ্ধ, কলা কলা আপেলটা এগুলো চলবে না ভাই।
আপেলটা বুঝতে, আপেলটা কি জিজ্ঞাসা কর?
আপেল কি আছে? ও আপেল ওটা ইট ইট।
ছোটটা দাম কম
আপেল কত রুপা?
নেই, চল্লিশ টাকা কিলো নিয়ে নি।
এক মনে মনে ওটা
কত করে হলে বল নিবি বল?
কম টম নাই, কম টম নাই, দশ পনেরো টাকা নাই, একটু দূরে থাক।
বলো।
দাদা
দেখতে তো পাচ্ছ চায়ের দোকান, আর পাশে আছে কাপড়ের দোকান।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
চা খাবি না কি? মাথা ধরেছি খুব,
কোন শালা ধরেছে রে?
মাথা ব্যথা করছে।
মাথা ব্যথা করছে?
হ্যাঁ
দাদা চা হবে?
হ্যাঁ।
কত করে কেজি?
আরে কেজি দরে চা বিক্রি হয় না, দেখতে পাচ্ছ না এখানে মানে রান্না চা মানে কাপ ধরে বিক্রি হয়।
আমি তো কোনদিন কাপ খাইনি চা।
বল বল, কাপ কত করি?
কত করে কত করে কাপ?
মাত্র পাঁচ টাকা কাপ, মাত্র পাঁচ টাকা কাপ।
আমি তোর বাপ।
এই কি হলো, কি হলো,
কেন কি ব্যাপার, কি ব্যাপার দাদা?
কি বললি?
কেন কি ব্যাপার, কি হয়েছে
কি হলো?
দেব
ও দাদা
ব্যাপারটা কি?
ঠিক করেছি না?
ঠিক করেছে, মানে কিছু বুঝতে তো পারলাম না, তো কেন মারলো?
মুখের ভাষা ঠিক করে কথা বল।
কিছু বল,
আমি আমি তো কিছু বুঝতে পারলাম ব্যাপার।
ও দিদি,
ওই ব্যাপারটা কি?
শালা চামড়া ছেড়ে নেব।
কি হয়েছে? আমি শালা
শোনো কি বললো, তুমি শুনতে পারলে?
বুঝতে পারিনি।
পারো? আমি বললাম
ভাষাটা শোন, কি বলছে ভাষাটা শোন।
ঠিক আছে শুনছি, বলে।
মানে ব্যাপার হচ্ছে মাথা খারাপ হয়েছে, রাগ এত উঠেছে না এর উপরে।
আচ্ছা বলেন আপনি আমাকে।
ওই ভদ্রলোক আমাকে বললো, বলে কত করে কেজি কাপ?
এটা ভদ্রলোক?
হ্যাঁ বলছে কত করে কাপ?
হ্যাঁ।
আমি বললাম পাঁচ টাকা কাপ। আমি বললাম পাঁচ টাকা কাপ।
আচ্ছা
আর ভদ্রলোক বলছে,
এই ভদ্রলোক কি বললি?
আমি বললাম ভারী অসম্ভব।
ওই যে
আমি বলছি মানে তুমি বলছো যে এরকম, মানে
আরে বাবা, আমি তুমি যখন বললে যে
ঠিক আছে ভাই আমার ভুল হয়ে গেছে,
তুই জানলে কি বা?
সত্যি আমার ভুল হয়ে গেছে তো, মানে চা বিক্রি করতে করতে মাথা খারাপ হয়ে গেছে তো।
এই ক্ষমা চাচ্ছি, এই
ঠিক আছে ভাই ক্ষমা করে দাও।
এই এটা কি শাড়ি?
হ্যাঁ শাড়ি,
কালো শাড়ি নিবি?
হ্যাঁ?
কত দাম?
এর দাম হচ্ছে এক হাজার টাকা।
এটা সেল মালের মতো লাগছে, দেখো পুরাতন।
না না ভালো, ভালো শাড়ি।
এই নিবি? হাজার টাকা বলছে।
কত?
হাজার।
কিছু কম করেন দাদা।
কত কম?
কত দাম? কত?
হাজার টাকা।
কিছু কম করেন।
তো বলবে তো ভাই।
নশো টাকা কম করেন।
কি নশো টাকা মানে একশো টাকা দাম শাড়িটা হবে না।
নশো টাকা কম। সেল তো
এই
সেল তো নাকি?
সেল, কিন্তু শাড়িটা ভালো।
চল,
নেবো তো।
সকলে আসবে কেমন? হ্যালো হ্যালো হ্যালো, ও তোমরা এসো তো খাওয়াবো। আইলো তোমরা আসো, রানী মাকে সাথ খাওয়াবো। এসো গো তোমরা এসো, রানী মাকে সাথ খাওয়াবো। তোমরা এসো রানী মাকে সাধ খাওয়াবো। মনে রইয়া নন্দী দেখো সাধ খাওয়ালো। মনে রইয়া নন্দী দেখো সাধ খাওয়ালো। আসেন গো আপনারা, আসেন সবাই আসেন। তোমরা এসো রানী মাকে সাধ খাওয়াবো। চাল ভাজা মটরের ভাজা আদার কুচা খাবে গো। চাল ভাজা মটরের ভাজা আদার কুচা খাবে গো। তোমরা এসো গো রানী সাথ খাওয়াবো। বোয়ালো মাছের হুমুরা তাতে লঙ্কার পোড়া গো, বোয়ালো মাছের হুমুরা তাতে লঙ্কার পোড়া গো। ও তোরা এসো গো রানী মাকে সাথ খাওয়াবো। এই সুন্দরী গান বলতো বোন।